ভোরবেলা সাইরা যখন ঘুম থেকে উঠল, তখনও অয়ন রান্নাঘরে কাজ করছে। টেবিলে দুধ গরম হচ্ছে, আরেক পাশে ছোট্ট নোট রাখা, মানুষের অহংকার ভাঙতে গেলে ধৈর্য লাগে। সাইরা অবাক হয়ে নোটটা হাতে নিল। ভ্রু কুঁচকে ভাবল, এটা কি অয়ন লিখেছে? ঠিক তখনই ফোন বেজে উঠল। অপর প্রান্ত থেকে কণ্ঠস্বর এলো, ম্যাডাম, একটা ভিডিও ফাঁস হয়েছে, দেখার আগে দয়া করে নিজেকে শক্ত রাখবেন। সাইরা কাপা হাতে ল্যাপটপ খুলল। ভিডিওতে দেখা গেল তাহসিন রাতের পার্টিতে মদে বেহুশ অবস্থায় এক মহিলার সঙ্গে অসভ্য আচরণ করছে। সাংবাদিকরা ইতিমধ্যেই সেটা ভাইরাল করেছে। বাড়ির সবাই তোলপাড়। শ্বশুর মাথায় হাত দিয়ে বললেন, এবার তো আমাদের সামাজিক সম্মানও শেষ। তাহসিন চিৎকার করে বলল, এটা ষড়যন্ত্র, কেউ আমাকে ফাঁসাতে চাইছে। সাইরা ঠান্ডা চোখে তাকিয়ে বলল, তুমি আমার বিশ্বাস ভাঙতে চেয়েছিলে, অথচ আজ পুরো দুনিয়ার সামনে তোমার আসল মুখ খুলে গেল। তাহসিন চুপসে গেল, মুখ থেকে আর কোনো কথা বের হল না। এদিকে অয়ন বাজারের ব্যাগ নিয়ে ঢুকল ঘরে, সোজা রান্নাঘরে চলে গেল, যেন কিছুই জানে না। সবাই হতভম্ব হয়ে তার দিকে তাকালেও সে নির্বিকার। রাতে যখন সবার ঘুম ভেঙে গেছে টেনশনে, অয়ন এক কোণে দাঁড়িয়ে নিজের মোবাইলটা দেখছিল। স্ক্রিনে আরেকটা ভিডিও তৈরি হচ্ছে, তাহসিনের এক আন্ডারওয়ার্ল্ড মাফিয়ার সঙ্গে টাকার লেনদেনের প্রমাণ। অয়ন মৃদু হাসল, নিজের মনে বলল, আজ শুরু হলো আসল খেলা। সম্মান কেড়ে নিলে মানুষ টিকে থাকতে পারে না। সেই মুহূর্তে দূর থেকে সায়রা অয়নকে লক্ষ্য করল। তার মনে হল, এই মানুষটা কি আসলেই সাধারণ?
পরদিন সকালের খবরের কাগজের প্রথম পাতায় বড় শিরোনাম ছাপা হল, রাইজাদা কোম্পানির সিইও তাহসিনের মাফিয়ার সঙ্গে গোপন যোগসূত্র। পুরো শহর কাঁপতে শুরু করল। শেয়ার মার্কেটে রাইজাদা কোম্পানির শেয়ারের দাম এক ধাক্কায় তলানিতে নেমে গেল। সাংবাদিকরা বাড়ির সামনে ভিড় জমালো, ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠছে, চিৎকার করে প্রশ্ন করছে, মিস্টার তাহাসিন, আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে আপনার সম্পর্ক কি সত্যি? রাইজাদা কোম্পানির ভবিষ্যৎ কি হবে? তাহাসিন তড়িঘড়ি দরজা বন্ধ করে দিল, মুখটা রাগে আর ভয়ে ফ্যাকাশে। বাড়ির ভেতরে অশান্তি। শ্বশুর সোফায় বসে কপালে হাত দিয়ে হাহাকার করছেন, আমরা ধ্বংস হয়ে গেলাম, এত বছরের সম্মান মাটিতে মিশে গেল। সায়রা নির্বাক দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে তার বুকের ভেতর কেমন ঝড় উঠেছে। তার ভরসার মানুষ হিসেবে যাকে ভেবেছিল, সেই তাহসিনের মুখোশ এখন পুরোপুরি খুলে গেছে। অন্যদিকে অয়ন শান্তভাবে রান্নাঘরে ভাত বসাচ্ছে, গ্যাসের আঁচ ঠিক করছে, পেঁয়াজ কেটে দিচ্ছে, যেন বাইরের তাণ্ডব তার জীবনে বিন্দুমাত্র প্রভাব ফেলেনি। তবে চোখে পড়ে তার ঠোঁটে এক অদ্ভুত হাসি। সে খুব ধীরে নিজের মনে বলল, এখনও তো আসল প্রমাণ বাকি আছে তাহাসিন।
রাতে খবর চ্যানেলে আরও বড় ধাক্কা দিল। এক সাংবাদিক লাইভে ঘোষণা করল, আমাদের হাতে এসেছে ভিডিও, যেখানে দেখা যাচ্ছে তাহসিন কুখ্যাত ডন রফিকুলকে নগদ কোটির অঙ্কের টাকা দিচ্ছে। ভিডিওটা যখন টেলিভিশনে চলতে লাগল, তখন পুরো রাইজাদা পরিবার স্তব্ধ হয়ে গেল। তাহসিন ভয় পেয়ে গিয়ে চেঁচিয়ে উঠল, কে করছে এসব? কে আমাকে শেষ করতে চাইছে? সায়রা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো, ঠান্ডা কণ্ঠে বলল, যে মানুষ অন্যের ঘর ভাঙতে চায়, আল্লাহ তার ঘর নিজেই ভেঙে দেন। তাহসিন মুখ নিচু করে চুপ মেরে গেল। অয়ন তখন বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। রাতের হাওয়ায় তার চোখে ঝিলিক পড়ছিল। মনে হল সে যেন এক অদৃশ্য খেলোয়াড়, যাকে কেউ চেনে না, কিন্তু যার চালেই গোটা রাজ্যের চিত্র বদলে যাচ্ছে।
শহরের প্রতিটি টিভি চ্যানেল, নিউজ পোর্টাল আর সোশ্যাল মিডিয়া তখন শুধু একটাই খবর ঘুরছে, তাহসিন ও আন্ডারওয়ার্ল্ড কানেকশন। পুলিশ কমিশনার এক প্রেস কনফারেন্সে জানালেন, তাহসিনের বিরুদ্ধে প্রমাণ অত্যন্ত শক্ত, খুব শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। কথা শুনে ব্যবসায়ী মহল কাঁপতে শুরু করল। একে একে অনেক পুরনো পার্টনার রায়জাদা কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করে দিল। শেয়ার বাজারে রায়জাদার শেয়ার একেবারে শূন্যের কোঠায় নেমে এলো। তাহসিন ভেতরে ভেতরে ভেঙে পড়তে লাগল। অফিসের টেবিলে বসে একাই বলল, কে করছে এসব? কে আমাকে টার্গেট করছে? না না, এটা কোনো সাধারণ শত্রুর কাজ নয়। এর পেছনে আছে এমন কেউ যে আমার প্রতিটি পদক্ষেপ জানে। ঠিক তখন তার মোবাইলে এক অজানা নাম্বার থেকে মেসেজ এলো, তুই অন্যের ঘর ভাঙতে গিয়েছিলি, এখন নিজের ঘর সামলাতে পারিস কিনা সেটা দেখ। তাহসিন ভয় পেয়ে চারপাশে তাকালো, কণ্ঠ শুকিয়ে গেল। অন্যদিকে আন্ডারওয়ার্ল্ডের বড় বড় মাফিয়ারা গোপন বৈঠকে বসে নাম নিতে শুরু করল। এই অয়ন চৌধুরী কে? ওর নাম শোনা যাচ্ছে বারবার। যেদিকে হাত দেয় সেদিকেই বড় বড় মানুষ শেষ হয়ে যাচ্ছে। আরেকজন গম্ভীর গলায় বলল, ভিখারির মতো থাকে, চাকরের মতো কাজ করে, অথচ এক ইশারায় শহরের অর্থনীতি নাড়িয়ে দেয়। ওর আসল পরিচয় যদি প্রকাশ পায়, অনেক বড় বড় মাথা ঝুঁকে যাবে। এই সময়েই বাড়িতে সায়রার কৌতূহল বাড়তে থাকে। রাতে সে দেখল অয়ন বারান্দায় বসে আছে, চোখে সেই রহস্যময় শান্তি। সায়রা ধীরে ধীরে এগিয়ে এসে জিজ্ঞেস করল, অয়ন, তুমি কি জানো এসব ঘটনার পেছনে কি আছে? অয়ন মুচকি হেসে শুধু বলল, ভালো আর খারাপের বিচার আল্লাহ নিজেই করেন। মানুষকে তার প্রাপ্যটা একদিন না একদিন পেতেই হয়। সায়রা অবাক হয়ে চেয়ে রইল তার দিকে। মনে মনে ভাবল, এই মানুষটা কে? এত শান্ত থেকে কিভাবে সবকিছু সামলায়? তাহসিন তখন নিজের ঘরে বসে ভয়ে কাঁপছে, কারণ প্রতিটি দিকে যেন অদৃশ্য ছায়া ঘুরে বেড়াচ্ছে।
পরদিন ভোরে শহর জুড়ে হইচই পড়ে গেল। পুলিশ হঠাৎ করেই রায়জাদা কোম্পানির প্রধান কার্যালয়ে হানা দিল। কাগজপত্র, ল্যাপটপ, হার্ড ড্রাইভ সব বাজেয়াপ্ত করা হলো। অফিসের কর্মীরা হতভম্ব, কেউ বুঝতে পারছে না কি হচ্ছে।
তাহসিন হুড়মুড় করে বেরিয়ে এসে চিৎকার করল, কি আপনাদের নির্দেশ দিয়েছে? আমি রায়জাদা কোম্পানির সিইও, আমাকে ছুলেই সর্বনাশ হবে। কিন্তু কমিশনার ঠান্ডা চোখে জবাব দিলেন, আপনার বিরুদ্ধে যেই প্রমাণ আমরা পেয়েছি, তারপর আপনি এখন শুধু একজন আসামি। এই দৃশ্য মিডিয়ায় লাইভ প্রচার হলো। রায়জাদা পরিবারের সবার মাথা নত হয়ে গেল। বাড়িতে ফিরে শ্বশুর হাহাকার করতে লাগলেন, আমাদের নাম শেষ, ব্যবসা শেষ, সব শেষ। শাশুড়ি অয়নের দিকে তাকিয়ে আবার তিরস্কার করে বলল, এই সর্বনাশের সময়ও তুই কিছু করছিস না? সারাদিন শুধু ভাত রাঁধিস, হাঁড়ি মাজিস, তোর কি কাজ? অয়ন মাথা নিচু করে বিনা প্রতিবাদে কাজ করতে লাগল, কিন্তু তার চোখের কোণে তখন রহস্যময় ঝিলিক। রাত নামতেই শহরের অন্য প্রান্তে আন্ডারওয়ার্ল্ডের এক গোপন আস্তানায় বৈঠক বসে। মাফিয়ারা আতঙ্কে আলোচনা করছে, তাহসিনের শখ প্রমাণ কিভাবে ফাঁস হলো? এর পেছনে কি আছে? একজন গম্ভীর কণ্ঠে বলল, সবাই বলছে এর পেছনে আছে অয়ন নামে এক লোক, যাকে আমরা ভিখারি ভাবতাম। আরেকজন দাঁত চেপে বলল, যদি সত্যি সে হয় তবে আমাদের রাতকালও দিন শুরু হয়ে গেছে। এদিকে সায়রা নিঃশব্দে অয়নকে লক্ষ্য করছে। সে বুঝতে পারছে অয়ন যতটা সাধারণ দেখায়, তার ভেতরে লুকিয়ে আছে বিশাল এক রহস্য। অয়ন তখন চুপচাপ ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে নিজের মনে বলছে, তাহসিনকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া শুরু হয়েছে মাত্র, এখনও বড় চাল বাকি।
অয়ন রায়চৌধুরী তাহসিনকে কি এবার ভিখারি করে ছাড়বে, নাকি আবার নতুন করে রায়জাদা কোম্পানিকে সাহায্য করবে? কি করতে যাচ্ছে অয়ন? জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাধু নায়ন চ্যানেলের সাথে থাকুন। ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।